জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো কেমন জানি হয় অবৈধ, নয়তো নিষিদ্ধ, হয় দামি, নয়তো অন্য কারোর। যা সহজে পাওয়া যায় তা মন ভরে চাইতে ইচ্ছে করে না, আর যা হৃদয় ছুঁয়ে যায় তার গায়ে লেগে থাকে সমাজের নিয়ম, নৈতিকতার দেওয়াল কিংবা সামর্থ্যের সীমা। আমরা চাইলেই সব চাইতে পারি না, কারণ জীবন আমাদের শেখায় পছন্দ আর প্রাপ্যের মাঝে একটা নির্মম ব্যবধান থাকে। তবুও মানুষ মন দিয়ে বাঁচে, আইন দিয়ে নয়। নিষেধ জেনেও চায়, অসম্ভব জেনেও স্বপ্ন দেখে। হয়তো এই কারণেই জীবন এত বাস্তব, আর মানুষের চাওয়া এত অসম্ভব রকমের সুন্দর।